আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীতে এমন সকল ঘটনা ঘটবে বা একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের দ্বন্দ্ব, একটি রাষ্ট্রের যুদ্ধ, নানা ধরনের বিপ্লব, এগুলোর মূল কানাই কিন্তু যার নাম সম্পৃক্ত এবং মূল ঘটা সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবং এই মার্কিন যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সময়েও তাদের নির্বাচনের জন্য খুবই আলোচিত এবং সমালোচিত একটি দেশ হচ্ছে আমেরিকা। এবং এই মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে আমরা A to Z তথ্য জানবো এবং সাধারণ জ্ঞানের আদ্যপান্ত আজকের ক্লাসে থাকবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে যত তথ্য আছে গুরুত্বপূর্ণ বিষয় আজকের ক্লাসটিতে থাকবে। তাহলে চলো শেষ পর্যন্ত ভিডিওটি দেখি যে আমেরিকা নিয়ে কি কি তথ্য রয়েছে। এই যে আমেরিকা, আজকের আমেরিকা, আমেরিকা কি এরকম ছিল পূর্বে? না। আমেরিকা প্রথম আবিষ্কার করে কে? আমেরিকা প্রথম যিনি আবিষ্কার করেন তার নাম হচ্ছে, যিনি ভারতবর্ষ আবিষ্কার উদ্দেশ্যে রওনা দিলেও আমেরিকা চলে যান এবং আমেরিকার যে পশ্চিমাঞ্চলে যে দ্বীপপুঞ্জগুলো প্রথম যিনি যান তার নাম হচ্ছেন যিনি, তাকে বলা হয় কলম্বাস। প্রথম কলম্বাস কি করে আমেরিকা আবিষ্কার করেন, তিনি ভারতবর্ষ আবিষ্কার করার জন্য যান, কিন্তু তিনি মূলত আমেরিকা আবিষ্কার করেনি। আমেরিকা যে বর্তমান যে রাষ্ট্রটি, রাষ্ট্রের পশ্চিমাঞ্চলে প্রথম তিনি তার জাহাজ ভিড়ান এবং এই অঞ্চলটা তিনি নাম দেন ওয়েস্ট ইন্ডিজ বা পশ্চিম দ্বীপপুঞ্জ। এবং এই অঞ্চলের আমেরিকার যে প্রাচীন উপজাতি ছিল, এই উপজাতিদের নাম দেন তিনি, এটাকে বলে রেড ইন্ডিয়ান নাম দেন। কি তিনি মনে করেছেন, যখন কলম্বাস যখন আবিষ্কার করেছে আমেরিকা, তখন তিনি মনে করেছেন মনে হয়তো ভারত আবিষ্কার করে ফেলছেন। বিষয়টা তখন হয়নি, ঘটেনি। ঠিক কলম্বাস কলম্বাস তাহলে কলম্বাস চোদ্দশো বিরানব্বই সালে কি করে আমেরিকা আবিষ্কার করে। কে প্রথম? কলম্বাস। কিন্তু বর্তমান যে প্রকৃত যে আমেরিকা রয়েছে, এই আমেরিকা আবিষ্কার করেন Amerigo Vespucci. Amerigo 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 Vespucci, নাম কি? ভেসপুচি। আমেরিগো ভেসপুচি চোদ্দশো সাতানব্বই সালে আমেরিকা আবিষ্কার করেন এবং আমেরিকা আবিষ্কার করে তিনি যখন ফিরেন এবং রাজা বা রানীর কাছে যখন তিনি গিয়ে কথা বলেন এবং তিনি আশ্চর্য সহকারে একটা বড় একটা শব্দ ইউজ করছিলেন। শব্দটা কি? অর্থাৎ সুপা খেলি ফিজিলিস্টিক্স এক্সপেশিয়ালি দৌসেস, এমন একটা শব্দ তিনি বলছিলেন যে রানা বা রানী যখন জিজ্ঞেস করছিল, আচ্ছা আপনি যে একটা আমেরিকা নামে একটি দেশ আবিষ্কার করছেন বা একটা বিশাল বড় একটা পৃথিবীর মতো একটা দেশ আবিষ্কার করছেন, দেশটা দেখতে কেমন, তখন এই শব্দটা ব্যবহার করছিলেন। এই শব্দটা কি? সরি, সুপাখেলি ফেজিলিস্টিক্স এক্সপেশিয়ালি দৌসেস, এই শব্দটা ইউজ করছিলেন। আচ্ছা, সো আমেরিগো ভেসপুচি প্রথম কি করেন, এই বর্তমান যে মূল আমেরিকা সেটা আবিষ্কার করেন এবং এই আমেরিকা পরবর্তীতে কিন্তু ইংরেজদের অধীনে চলে যায় এবং ব্রিটেন এটাকে শাসন করে। ব্রিটেন যখন শাসন করে, ব্রিটেনের কাছ থেকে এই আমেরিকা কখন স্বাধীনতা লাভ করে, অর্থাৎ ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ, অর্থাৎ আমেরিকার স্বাধীনতা লাভ হচ্ছে সতেরোশো ছিয়াত্তর সালের সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই। কত তারিখ? অর্থাৎ আমেরিকা স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই, এবং এই চার জুলাইকে আমেরিকার স্বাধীনতা দিবস হিসেবে আখ্যায়িত করা হয়। আমরা আমেরিকার যে আমেরিকার সৃষ্টি লগ্ন থেকে আমেরিকা মহাদেশ বা আমেরিকা দেশটি আসার পর থেকে যে ঘটনাগুলো আছে এবং বর্তমান যে নির্বাচন ব্যবস্থা নিয়ে A to Z কথা বলবো। খেয়াল করো যে স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই, বাট স্বাধীনতা যুদ্ধের অবসান ঘটে প্যারিস চুক্তির মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? প্যারিস চুক্তি, প্যারিস চুক্তির মধ্য দিয়ে, প্যারিস চুক্তির মধ্য দিয়ে, প্রথম প্যারিস চুক্তির মধ্য দিয়ে। এবং এই প্যারিস চুক্তি, এই প্যারিস চুক্তি প্যারিস শহরের ভার্সাই নগরে হয়েছে বিদায় এখানে বলা হয় ভার্সাই চুক্তি, ভার্সাই চুক্তিও বলা হয়ে থাকে। অর্থাৎ এটা হচ্ছে প্রথম ভার্সাই চুক্তি, এটাকে বলা হয়ে থাকে প্রথম ভার্সাই চুক্তি। এই প্রথম ভার্সাই চুক্তি সতেরোশো তিরাশি সালের সতেরোশো তিরাশি সালের প্রথম ভার্সাই চুক্তির মধ্য দিয়ে মূলত আমেরিকার স্বাধীনতা লাভ করে। আমেরিকার স্বাধীনতা ঘোষণা করে থমাস জেফারসন। নামটা কি বললাম? থমাস জেফারসন আমেরিকার স্বাধীনতা ঘোষণা করেন। এবং আমেরিকার যিনি ফাদার অফ the nation যাকে বলা হয় তাকে হচ্ছে জর্জ ওয়াশিংটন। নাম কি বললাম? George Washington. So কয়েকজন ব্যক্তির নাম আমরা বলবো, ব্যক্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যারা হচ্ছে প্রেসিডেন্ট ছিলেন আমেরিকার, তাদের সাথে জড়িত বিভিন্ন ইতিহাস পরীক্ষা আসে। এখন খেয়াল করো যে সতেরোশো তিরাশি সালের প্যারিস চুক্তি বা প্রথম ভার্সাই চুক্তির মধ্য দিয়ে কিন্তু সতেরোশো তিরাশি সালে পুরোপুরিভাবে আমেরিকা স্বাধীনতা লাভ করে। এবং যদিও স্বাধীনতা লাভ করে সতেরোশো ছিয়াত্তর সালে, এবং এই সতেরোশো ছিয়াত্তর সালে স্বাধীনতা লাভ করলেও স্বাধীনতার যুদ্ধের অবসান ঘটে সতেরোশো তিরাশি সালে। এবং সতেরোশো উননব্বই সালে, ঠিক সতেরোশো ছিয়াত্তরের পরে সতেরোশো সাতাশি সালে, কত সালে? সতেরোশো সাতাশি সালে তারা সংবিধান রচনা করে। কি করে? সংবিধান, সংবিধান রচনা হয়। তাহলে সংবিধান রচনা হয় কত সালে? সতেরোশো সাতাশি সালে। এবং সংবিধান রচনা হচ্ছে তাদের দেশের সংবিধান হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে আমেরিকার সংবিধান। তাহলে পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? আমেরিকার সংবিধান হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান হচ্ছে আমেরিকার সংবিধান। এইটা একটু মনে রাখবে। তারপর আমরা দেখি আর কি কি বিষয় আছে আমেরিকার ক্ষেত্রে। এত এত তথ্য রয়েছে আমেরিকার ক্ষেত্রে যেটা বলে শেষ করা যাবে না। এখন দেখো, সংবিধান রচনার পরপরই যিনি হচ্ছেন কয়েকজন রাষ্ট্রপতির নাম বলবো আমি, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট, তাদের দেশের যিনি প্রধান তারা তাদেরকে বলা হয় প্রেসিডেন্ট বলা হয়ে থাকে। প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধান যাদের, সেই হচ্ছে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। এই আমেরিকা মহাদেশের সাথে জড়িত যে তথ্যগুলোর মধ্যে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন প্রথম যিনি ব্যক্তি জর্জ ওয়াশিংটনের নাম বলবো, জর্জ ওয়াশিংটন, ওয়াশিংটন, ওয়াশিংটন।
Washington, George Washington, okay. তারপর হচ্ছে Thomas, Thomas Jefferson, Jefferson, John Adams, John Adams. আরেকজন ব্যক্তি রয়েছে, আরো কয়েকজন ব্যক্তির নাম আমরা দিচ্ছি আমেরিকা মহাদেশের সাথে প্রেসিডেন্ট, যে প্রেসিডেন্টগুলোর সাথে গুরুত্বপূর্ণ তথ্য related, Thomas Jefferson, John Adams. তারপর হচ্ছেন Abraham Lincoln, Abraham Abraham Lincoln, Lincoln, Abraham Lincoln. আরেকজন ব্যক্তি রয়েছেন, তার নাম হচ্ছেন আব্রাহাম লিঙ্কন। এরপর হচ্ছে Woodrow Wilson, Woodrow Wilson, Wilson. তারপর হচ্ছেন Roosevelt, Franklin D Roosevelt, Franklin D Roosevelt, D Roosevelt, Franklin D Roosevelt. তারপর আরেকজন হচ্ছেন Harry S Truman, Harry S Truman, Truman. আরেকজন ব্যক্তি রয়েছে হ্যারি এস ট্রুম্যানের পরে হচ্ছেন John F Kennedy, John F Kennedy, John F Kennedy আরেকজন ব্যক্তি। এবং আরেকজন ব্যক্তি রয়েছেন হ্যারি এস ট্রুম্যানের পরে যিনি রয়েছেন তার নাম হচ্ছেন জন এফ কেনেডি। তারপর হচ্ছে Richard Nixon, Richard Nixon, Nixon, Richard Nixon, Jimmy Carter, Jimmy Carter, Jimmy Carter. তারপর আরেকজন ব্যক্তি রয়েছে Barack Obama, Barack Obama, Obama, Barack Obama. সর্বশেষ যিনি তিনি হচ্ছেন পাগলা Donald Trump, Donald Trump, Donald Trump. আরো অনেক রয়েছে, আরো অনেক নাম রয়েছে। এর মধ্যে আমরা কিন্তু জো বাইডেন, কমলা হ্যারিসন এগুলোর নাম কিন্তু আমরা নিয়ে আসি নাই। আমরা গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতি যারা ছিলেন বা প্রেসিডেন্ট ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের, তাদের সাথে জড়িত ইতিহাসগুলো এখন আমরা একটু জানবো। এই যে জর্জ ওয়াশিংটন, তিনি প্রথম স্বাধীনতার ঘোষণা দেন, অর্থাৎ স্বাধীনতার জনক বলা হয়, যিনি হচ্ছেন স্বাধীনতা যুদ্ধের সাথে যিনি প্রথম জড়িত জর্জ ওয়াশিংটন, তিনি কি করেন, একমাত্র ব্যক্তি যিনি কি করেন হোয়াইট হাউসে বসবাস করেননি। তাহলে আমেরিকার যে হোয়াইট হাউস রয়েছে, তা প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস। তাহলে হোয়াইট হাউসে বসবাস করেনি প্রথম যে ব্যক্তিটা, তার নাম হচ্ছে জর্জ ওয়াশিংটন। কি বললাম? জর্জ ওয়াশিংটন হোয়াইট হাউসে বসবাস করেননি। তারপর হচ্ছে থমাস জেফারসন, তিনি হচ্ছেন মূলত আমেরিকার যে স্বাধীনতার যে ঘোষণা দিয়েছিলেন এই থমাস জেফারসন, এবং থমাস জেফারসন স্বাধীনতার ঘোষণা তিনি ঘোষণাপত্র লিখেন। স্বাধীনতার ঘোষণা, তার স্বাধীনতার জনক কিন্তু মূলত তিনজনকে বলা হয় এবং অন্যতম হচ্ছেন এই থমাস জেফারসন। জন অ্যাডামস, এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি প্রথম কি করেন? হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্টের নাম হচ্ছেন জন অ্যাডামস। নামটা মনে রাখবে, জন অ্যাডামস। এই আব্রাহাম লিঙ্কন তার সময় হয় আঠারোশো একষট্টি সাল থেকে আঠারোশো পঁয়ষট্টি সাল পর্যন্ত। আঠারোশো একষট্টি সালে কি হয়? গৃহযুদ্ধ হয়, অর্থাৎ আব্রাহাম লিঙ্কনের সময় গৃহযুদ্ধ হয়। এই যে মার্কিন যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধের সূচনা হয়, গৃহযুদ্ধের পরে তারা কিন্তু কৃষি বিপ্লব ঘটায়, তখনই কিন্তু এই আমেরিকা এক অনন্য উচ্চতায় উঠে যায়। এবং এই আব্রাহাম লিঙ্কনের সময় কি হয়, এবং আব্রাহাম লিঙ্কন কিন্তু আততায়ীর হাতে খুন হয় এবং বুথ নামে একজন আততায়ীর হাতে খুন হয় আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কনের বিখ্যাত একটা উক্তি রয়েছে, democracy is the government of the people and by the people and the for the people. কে বলছেন? এই আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে বিখ্যাত একটা উক্তি কিন্তু রয়েছে। তারপর উড্রো উইলসন, যাকে যিনি চোদ্দ দফা নীতি দিছিলেন এবং প্রথম জাতিপুঞ্জ গঠনের জন্য আমেরিকা যিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন তার নাম হচ্ছেন উড্রো উইলসন। এবং এই উড্রো উইলসন উনিশশো উনিশ সালে প্রথম যে আমেরিকার প্রথম যে প্রেসিডেন্ট যিনি কি পান, শান্তিতে নোবেল পুরস্কার পান উনিশশো উনিশ সালে এই Woodrow Wilson. Okay, Franklin D Roosevelt, এই রুজভেল্ট সাহেব আমরা জানি আমেরিকা উনিশশো একান্ন সালের পরবর্তীতে তাকে থেকে তাদের সংবিধানের ধারায় যুক্ত করে যে একজন প্রেসিডেন্ট দুইবারের অধিক মেয়াদে কি হতে পারবে না, প্রেসিডেন্ট হতে পারবে না। কিন্তু ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট যিনি চারবার কি ছিলেন, চার মেয়াদে তিনি মূলত কি ছিলেন, তিনি প্রেসিডেন্ট ছিলেন, দীর্ঘমেয়াদে ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তিনি হচ্ছেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেই প্রেসিডেন্টের নেতৃত্বে মূলত লিটল বয় এবং ফ্যাটম্যান ছাড়া হয়েছিল, মানে কি করা হয়, বোমা ফালানো হয় জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে এই হ্যারি এস ট্রুম্যানের নেতৃত্বে। আমি কিন্তু এই যে তথ্যগুলো দিচ্ছি এগুলো একটু তাড়াতাড়ি বলে ফেলতেছি, বাট খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। খেয়াল করো, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন তার সাথে জড়িত ব্যক্তি, তিনি হচ্ছেন the history of the second world war এই গ্রন্থটি লিখেন এবং এই গ্রন্থটি লেখার কারণে তিনি কিন্তু শান্তিতে এবং সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। সরি, তিনি লাভ করেন না, যিনি এটা হচ্ছেন সাহিত্যের নোবেল পুরস্কার পান উইনস্টন চার্চিল, ঠিক আছে, এটা ছিল হচ্ছে ব্রিটেনের, এটা ওকে, ওইটা আলাদা, অর্থাৎ ব্রিটেনের সাথে। কিন্তু ইনি রুজভেল্ট কি পান নাই, এই যে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট কিন্তু কোনো নোবেল পুরস্কার পান না। শান্তিতে আরেকজন রুজভেল্ট পান, তাকে তার নাম হচ্ছেন থিওডর রুজভেল্ট। আরেকজন প্রেসিডেন্ট ছিলেন থিওডর রুজভেল্ট, আর তিনি হচ্ছেন Franklin D Roosevelt. So Theodore Roosevelt, Franklin D Roosevelt এবং জিমি কার্টার, বারাক ওবামা, এই মোট চারজন শান্তিতে নোবেল পুরস্কার পায়। তাহলে আমেরিকার মধ্যে প্রেসিডেন্টদের মধ্যে কতজন শান্তিতে নোবেল পুরস্কার পায়? চারজন। কয়জন? চারজন। মোট চারজন শান্তিতে নোবেল পুরস্কার পায়। আমেরিকার মোট চারজন প্রেসিডেন্ট শান্তিতে নোবেল পুরস্কার পায়। একজন হচ্ছেন উড্রো উইলসন, তারপর হচ্ছে আরেকজনের নাম বললাম হচ্ছে থিওডোর রুজভেল্ট। এই রুজভেল্ট না, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট না, থিওডোর রুজভেল্ট। জিমি কার্টার দুই হাজার দুই সালে এবং দুই হাজার নয় সালে বারাক ওবামা। ওকে, এই চারজন শান্তিতে নোবেল পুরস্কার পায়। হ্যারি এস ট্রুম্যানের তথ্যটা দিলাম। এখন আমরা John F Kennedy. John F কেনেডির সময় কিন্তু একটা ঘটনা ঘটে। কি ঘটনা? সেটা হচ্ছে যে বিশেষ করে হচ্ছে আমরা জানি জন এফ কেনেডির সময় একটা দেশ পৃথিবীর মধ্যে যে দেশটি হচ্ছে পিওর সমাজতন্ত্র রয়েছে, কিউবা, অর্থাৎ কিউবা সংকট দেখা দেয় এই জন এফ কেনেডির সময়। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট যিনি হচ্ছেন আততায়ীর হাতে খুন হন, তিনি হচ্ছেন এই জন এফ কেনেডি। তিনি আততায়ীর হাতে খুন হন এবং উনিশশো একষট্টি সালে তার সময় কি হয়, একটা উনিশশো একষট্টি থেকে বাষট্টি সালে তার সময় একটা ঘটনা ঘটে, সেটাকে বলা হচ্ছে মূলত যে সংকটটা বললাম সেটা হচ্ছে আহ কিউবা সংকট ঘটে। কি সংকট? কিউবা। যেহেতু জায়গা শর্ট, আমি কিন্তু মুখে বলে ফেলতেছি, একটু মনে রাখবে তোমরা সবাই। এরপর আমরা রিচার্ড নিক্সনের কথা যদি আসি, এই রিচার্ড নিক্সন আমাদের মুক্তিযুদ্ধের সময় যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তিনি ছিলেন রিচার্ড নিক্সন। এবং এই রিচার্ড নিক্সন যিনি কি করেন, পদত্যাগ, প্রথম যে প্রেসিডেন্ট কেলেঙ্কারির জন্য পদত্যাগ করে তিনি হচ্ছেন একটা কেলেঙ্কারির সাথে জড়িত, এটা হচ্ছে ওয়াটার গেট কেলেঙ্কারি। কি গেট? ওয়াটার গেট কেলেঙ্কারির সাথে জড়িত হচ্ছে রিচার্ড নিক্সন। নামটা ভালো করে মানে Richard Nixon. Okay, Jimmy Carter যিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন দুই হাজার দুই সালে। বারাক ওবামার কথা তো আমরা জানি, যিনি একমাত্র কেনিয়া বংশোদ্ভূত এবং এবং কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট ছিলেন বারাক ওবামা। এই কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট তিনি কিন্তু দুই হাজার নয় সালে তিনি কি পায়, শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তারপর আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা আমরা যদি আসি, এই ডোনাল্ড ট্রাম্প ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম, মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন। প্রথম না, তিনি ছিলেন পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট এবং সাম্প্রতিক তিনি সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন ডোনাল্ড ট্রাম্প, ব্যাপক ভোটে নির্বাচিত হন। এবং তিনি আবার জো বাইডেনের সাথে নির্বাচন করে একবার হেরে গিয়ে পরবর্তী জো বাইডেনের সময়ের যে ভাইস প্রেসিডেন্ট ছিলেন কমলা হ্যারিসের সাথে জয়লাভ করে ডোনাল্ড ট্রাম্প। এখন আমরা নির্বাচন পদ্ধতি নিয়ে আমরা যাব আমেরিকা। তাহলে আমেরিকার যে প্রধান যে প্রেসিডেন্টের সাথে জড়িত যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে আমরা একটু জানলাম। ওকে, এই যে তথ্যগুলো দিলাম এটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা এখানে প্রদান করছি। ওকে, এরপর যে আমরা আমেরিকার নির্বাচন নিই, হ্যাঁ, আমেরিকার কি কি নির্বাচন রয়েছে, কি রকম রয়েছে বর্তমান নির্বাচন, আমেরিকার নির্বাচন নির্বাচন আমেরিকার নির্বাচন মূলত হচ্ছে ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে নির্বাচন হয়, ইলেকটোরাল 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 কলেজ। এখন আমরা আসি আমেরিকা যখন প্রথম যখন স্বাধীনতার শুরুর দিকে আমেরিকা মূলত তেরোটি অঙ্গরাজ্যে বিভক্ত ছিল। কয়টি? তেরোটি। বর্তমান আমেরিকার অঙ্গরাজ্য রয়েছে অঙ্গরাজ্য রয়েছে পঞ্চাশটি, পঞ্চাশটি। কয়টি? একটা আছে ফিলাডেলফিয়া রাজ্যটি, সেটা স্বায়ত্তশাসিত একটি ছোট রাজ্য, সেটা হচ্ছে ফিলাডেলফিয়া, একান্নতম রাষ্ট্র। ওকে, সো এই যে নির্বাচনের জন্য এই যে পঞ্চাশটি যে কি রয়েছে, পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে, পঞ্চাশটি অঙ্গরাজ্য থেকে মূলত কি করা হয়, ইলেকটোরাল কলেজ ঘোষণা করা হয়ে থাকে। এবং প্রত্যেকটা অঙ্গরাজ্যের ক্ষেত্রে এখন ইলেকটোরাল কলেজ বা ইলেকটোরাল ভোট কয়টি, এখন যদি বা আসন কয়টি, আমরা যদি দেখি যে নির্বাচন পদ্ধতিতে যদি আমরা জানি অঙ্গরাজ্য পঞ্চাশটি, এর মধ্যে প্রেসিডেন্টের জন্য কতটি আসনে জয়লাভ করতে হয়, মূলত ইলেকটোরাল কলেজের দুইশো সত্তরটি দুইশো সত্তর প্লাস আসন পেলে সে কি পায়, ইলেকটোরাল কলেজে মূলত কি করে নির্বাচনে জয়লাভ করতে পারে। আচ্ছা, এখন আমরা আসি আমেরিকার ক্ষেত্রে। আমেরিকার যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের নাম কি? পার্লামেন্টের নাম পার্লামেন্ট, আমেরিকার পার্লামেন্ট নাম, আমেরিকার পার্লামেন্টের নাম হচ্ছে কংগ্রেস। কি নাম? কংগ্রেস। এই কংগ্রেসকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিনেট, সিনেট এবং আরেকটি হচ্ছে কি, খেয়াল করো, একটি হচ্ছে সিনেট আর একটা হচ্ছে house of representative, house of representative, representative, house of representative. তাহলে বা কংগ্রেসকে দুই ভাগে, একটা হচ্ছে সিনেট হচ্ছে উচ্চ কক্ষ, সিনেট হচ্ছে কি উচ্চ কক্ষ, আর নিচেরটা হচ্ছে নিম্ন কক্ষ, নিম্ন কক্ষ। ওকে, উচ্চ কক্ষ হচ্ছে সিনেট, নিম্ন কক্ষ হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, এবং পার্লামেন্টের নাম কি? কংগ্রেস। এবং কংগ্রেসের যে আসন রয়েছে পাঁচশো কতটি বললাম, পাঁচশো আটত্রিশটি আসন। পাঁচশো আটত্রিশটির মধ্যে সিনেটে হচ্ছে একশো আসন, সিনেটের সিনেটের উচ্চ কক্ষের আসন।